কেমন আছেন মুরব্বীরা? আশা করি সবাই ভালো আছেন। তে অনেক দিন হয়েছে ভিডিও বানানোর সুযোগ পাচ্ছি না, মনে করেন বিভিন্ন কাজে ব্যস্ত থাকি। যাই হোক, আজকে একটা নিউজ দেখলাম যে পাকিস্তানের লিগ খেলার জন্য ইংল্যান্ডের যে অধিনায়ক জেমস ভিন্স, সে তার অধিনায়কত্ব ছেড়ে দিয়ে পিএসএল খেলার জন্য মানে পাকিস্তানে চলে আসবে। সে আজকে অধিনায়কত্ব থেকে পদত্যাগ করছে, মানে অধিনায়কত্ব থেকে সে সরে সরে গেছে আর কি, শুধু লিগ খেলার জন্য। মানে হয় ইংল্যান্ডের, ইংল্যান্ড তো ব্রিটিশ, হ্যাঁ ইংল্যান্ড তো আমরা জানি যে ব্রিটিশ। যাই হোক, এখন দেখতাছি ব্রিটিশদের চাইতে আমাদের বুদ্ধি বেশি, ঠিক আছে ভাইয়া। পৃথিবীতে যত বুদ্ধিজীবী আছে সব ব্রিটিশ, মানে মানে ইংল্যান্ডে জন্মগ্রহণ করা। হুম এখন আমার মনে হইতেছে তারা বুঝে না, বুঝে না, নতুন নতুন। আমাদের গত বছর মানে এই বছর আইপিএলে অনেক মানে বাংলাদেশের কোনো প্লেয়ারকে নেওয়া হয়নি। আমি এটা নিয়ে কথা বলি নাই এর আগে, অনেকেই এগুলো নিয়ে অনেক কথা বলছে, অনেকে মানে আমাদের দেশের হয়ে বলে আমাদেরকে কেন নিল না, অনেকে বলছে যে কেন নিবে, এরকম অনেক কথা হয়েছে, কিন্তু আমি ওই সময় কথা বলি নাই, ঠিক আছে। এখন এই নিউজটা দেখার পর মানে আমার হট করে মানে চিন্তা করলাম না আসলে এটা নিয়ে একটু কথা বলি, ঠিক আছে। কেমন কীরকম যে সে তার মানে এই দেশের মানে এ ক্যাটাগরির একটা প্লেয়ার, দেন অধিনায়ক ইংল্যান্ডের মতো একটা টিমের, ঠিক আছে, সে অধিনায়কত্ব ছেড়ে দিয়েছেন শুধু পিএসএল খেলা খেলার জন্য, লিগ খেলার জন্য। আর আমাদের আমাদের গত বছর মুস্তাফিজ সর্বোচ্চ উইকেট টেকার, মানে গত বছর আইপিএলে মুস্তাফিজ যতদিন ছিল সর্বোচ্চ উইকেট টেকার ছিল, দেন আপনার তার মানে খুবই ভালো পারফরমেন্স ছিল এবং কি চেন্নাই তাকে খুবই দরকার ছিল। ওই দরকারি দরকার টাইমটার সময় আমরা করলাম কি জিম্বাবুয়ের সাথে জিম্বাবুয়ের সাথে সিরিজ খেলার জন্য মুস্তাফিজকে নিয়ে আসা হলো। তাহলে তাদের কি দরকার ওখানে? তো আসলে টাকাটা ফেক না, ঠিক আছে, ট্রফি বা একটা সম্মান, মানে ট্রফিটা পেলে তো সম্মান, বা ওই জায়গায় ট্রফিটা সবচেয়ে বেশি বেস করে। তো সেখানে যেহেতু তারা যা যার উপর মানে আত্মবিশ্বাস কনফিডেন্সটা ভালো, ঠিক আছে, যার উপর নির্ভরশীল দলটা, তাকেই যদি এরকম হ্যাঁ হ্যাঁ হ্যান ত্যান করা হয় তাইলে কেন নিবে, ঠিক আছে। তারপরে অনেকে তাসকিন আহমেদ, উনাকে ডাকলেও সে যায় না।
উনি কি যায় না, না আমাদের দেশ দেয় না সেটা জানি না। এখন মনে হইতেছে যে মানে ইংল্যান্ডের হেরা বুঝে না, আমরা আমরা সাথে কম বুঝে। কারণ আমরা জিম্বাবুয়ের সাথে সিরিজ খেলার জন্য মুস্তাফিজকে নিয়ে আসলাম। মুস্তাফিজ তো অধিনায়ক না, বা হ্যাঁ ভালো, আমাদের দেশে ভালো বলার, সে অলরাউন্ডারও না, দেন অধিকার অধিনায়কও না, ঠিক আছে। কিন্তু দেখেন ইংল্যান্ডের মতো টিমের অধিনায়কত্ব ছেড়ে দিয়েছেন লিগ খেলার জন্য। তো এটা আমাদের, আমি মনে করি আমাদের কাছে তো ফানি, ফানি না জিনিসটা, সে অধিনায়কত্ব ছেড়ে দিয়েছে এ ক্যাটাগরির প্লেয়ার, ঠিক আছে। তো এগুলা কিছু কিছু ব্যাপার আছে যে, আর আপনার ইয়ে এখন বর্তমানে পিএসএলও খুব ভালো একটা প্ল্যাটফর্ম। আপনার আইপিএল, বিগ ব্যাশ, ঠিক আছে, তারপরে আপনার পিএসএল, এগুলো, এরপরে কে আপনার ক্যারিবিয়ান লিগ আছে। যাই হোক, এগুলা কিন্তু মানে অনেক হাই লেভেলের প্ল্যাটফর্ম, সেখানে চান্স পাওয়াটাও একটা ব্যাপার স্যাপার আছে। এই বছর আমাদের পিএসএলে অনেক অনেক প্লেয়াররাই চান্স পাইছে, খুব ভালো লাগছে, ঠিক আছে। যে অনেকেই বাহিরের লিগে খেলবে, বিদেশি লিগে খেলবে, ঠিক আছে, যেখানে আপনার সারা বিশ্বের ভালো ভালো টপ অর্ডার যারা বোলিং ব্যাটিং আছে সেখানে তারা খেলে, ঠিক আছে। তো কথা হইলো যে আসলে একটু চিন্তা, যে কোনো একটা কাজ করি আমরা একটু চিন্তা ভাবনা করে করলেই মনে হয় বেস্ট হয়। আমরা তো চিন্তা ভাবনা কোনো কিছু না। জিম্বাবুয়ে আমার মনে হয়েছে যে ওই সময় অস্ট্রেলিয়ার সাথে কোনো একটা সিরিজ, সিরিজ না সরি সিরিজ কিসের, বিশ্বকাপ ফাইনাল খেলা, মুস্তাফিজকে আনতেই হবে। How funny, দেখ এদেরকে দেখে শিখো, ঠিক আছে। আর আমাদের তো মানে ক্যাপ্টেন্সি, আমাদের তো ক্যাপ্টেন্সি না, আর অনেক কিছুই ছাড়তে মন চায় না। বাংলাদেশে কেউ যদি কোনো একটা জায়গায় চেয়ারে বসে তাহলে ছাড়তে চায় না। যারা বুঝার তারা ঠিকই বুঝছে কোন কোন চেয়ারগুলো ছাড়তেছে না। ধন্যবাদ সবাইকে।